মসজিদে আজান দেয়, কষ্ট পাচ্ছেন আপনারা? মসজিদে আজান দেয়, টাকা খরচ করে মসজিদ বানাইছে। বড় ছেলের শাউরি আর মামি শাউরি আইসে বিয়ে বাড়ি একটু আবদার করেছে, বক্স আইনে দাও বিয়া, একটু বক্স আইনে দাও। আমার কাছে এসে বলছে, আশরাফুজ্জামান, ও বিয়েনরা আবদার করলো তাই খুশি করার জন্য আসতে বাজাবে না, সাউন্ড আসতে বাজাবে না। আমি করলাম এক সাড়ি গু খাওয়াও যায়, এক গিলাস খাওয়াও তা। আজান দাও তুমি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মিষ্টি মধুর সুর তোমার গলায়, আর তুমি বিয়েন খুশি করার জন্য বক্স আইনে কি আছে? ওই ডিজে ডিজে। আরে আমার এলাকায় আছে না নাই? কয়জন নবীর মেয়ে ছেলে বিয়েতে এরাম ডিজে বাইজেছে কথা কন? কয়জন সাহাবীর মেয়ে ছেলের বিয়েতে এরাম ডিজে বাইজেছে কথা কন? কথা বলেন। আল্লাহর নবী সাহাবীর বিয়ে দিয়েছেন মদিনার সুন্দরীর সাথে। সুন্দরী মেয়ে বাসর রাতে বসে আল্লাহর কোরআন পড়ে, আর রহমান আল্লামাল কোরআন। যুবক রসুলের সাথে ঈশান নামাজ পড়ে জিহাদের ময়দানে যাবে, বিবির সাথে দেখা করতে গেছে, দেখে বিবি দুই রেখার নামাজ পড়ে বাসর রাতে বসে কোরআন তেলাওয়াত করতেছে। আর আমার এলাকার যুবকরা বিয়ে করে বন্ধুকে নিয়ে বোতল খাচ্ছে, ওর ঈশান নামাজের কাম সারা। কথা বলেন ঠিকই না? সময় নেই তার শোনাবো কি, ফজর পর্যন্ত বসান দেবো তাই এরাম বাইসে থাকবে কেউ। আমার জানের টুকরোকের পাইলাম আজকে, কিন্তু মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। নয়নের মনিরাবাদ, এরা যখন এইসব ফাইজলামি করে, ও মুয়াজ্জিন তোমার মনটা দুর্বল হয়েছে, বিয়েনের কথায় কাজ হইলে কিন্তু আল্লাহ তোমার বাজে কাজ করতে নিষেধ করেছে। তানহাউনা আনিল মুনকার, তুমি সৎ কাজ করবা, ভুলেও অসৎ কাজ করবা না। সাহাবীরা বাসর রাতে দুই রাকাত নামাজ পড়ে, তাই মুমিন হিসাবে তোমাকেও নামাজ পড়তে হবে, যেরকম ঠিক কিনা? আর নিজে বন্ধুদের নিয়ে আড্ডা দেয়, স্বাস্থ্য দুলা ভাই, মামাতো দুলা ভাই, নিজের দুলা ভাই, চার পাঁচটা দুলা ভাই বোর কাছে গল্প করার চান্স করে দেয়। এরাম কুলাঙ্গার আছে না নাই? যেরকম ঠিক কিনা? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ডাইরেক্ট বলে দিয়েছে, খবরদার খবরদার, স্বামী ছাড়া অন্য কোনো দুলো ভাইরে বোর কাছে জাতি দিবা না। বিনা চর্চায় বিনা পর্চায় ডাকলে আর খৈতার নম্বর ছাড়াই জমি দখল হয়ে যাবে। খবরদার জাতি দিবা না। তুমি ছাড়া ওটার ধারে কাছে কোনো দুলো ভাইরে সেলফি উঠতে দিবা না, যেরকম ঠিক না? দেখি ভাবি, আল্লাহ বলতেছেন নিজে বাঁচো, যেমন ইবাদত করছো, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করে তুমি যাব না জাহান্নাম থেকে বাঁচার জন্য উঠে পড়ে লেগেছো। তোমার পরিবারের তরুণ যুবক যুবতীদেরকেও ওই ইবাদতের মধ্যে শিক্ষা দিয়ে তোমরা তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচা। আজকেও আমার জোড়াদা ইউনিয়নে আমি খবর পেলাম, আজকেও এমন জানা যায় না যে এক যুবক বড়ি খাওয়া যুবক আর বোতল খাওয়া যুবক আর একজন শ্রমিক যুবকের একখান কোপ মেরে হাসপাতালে। গোল্লায় যায় ছেলে গোল্লায় যায়, লেখাপড়া বাদ দিয়ে ফ্যান্সি ডিল খায়, লেখাপড়া বাদ দিয়ে ইয়াবা কিনে খায়, গোল্লায় যায় ছেলে গোল্লায় যায়। শেখে না কোরআন সে পড়ে না নামাজ, হাই হ্যালো কথা বলে জাহেলি রেওয়াজ। শেখে না কোরআন সে পড়ে না নামাজ, হাই হ্যালো কথা বলে জাহেলি রেওয়াজ। কানে দুল হাতে বলা, গলেতে রুদ্রমালা, অলিতে গলিতে বসে সিগারেট খায়। গোল্লায় যায় ছেলে গোল্লায় যায়, গোল্লায় যায় ছেলে গোল্লায় যায়। সালাম কালাম নেই কি যে বলে সাল, চলনে বলনে দেখি আজ গবিহাল। সালাম কালাম নেই কি যে বলে সাল, চলনে বলনে দেখি আজ গবিহাল। মাথায় চশমা দিয়া মোটর সাইকেল নিয়া লেডিস ম্যাডাম নিয়ে ঘুরে সিনেমায়। গোল্লায় যায় ছেলে গোল্লায় যায়। কথা বলেন ঠিক কিনা? রাগ হয়ে গেল নাকি? এরম গুল্লাই যাচ্ছে না যাচ্ছে না? এই গোল্লাই যাবার হাত থেকে বাঁচার জন্য মাকেও হুঁশিয়ারি হতে হবে, আব্বুকেও হুঁশিয়ারি হতে হবে, মাদ্রাসা বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? রসুলুল্লাহ তার নেতৃত্ব দিয়ে বোঝাই গেলেন, ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কিতাব যারা শিক্ষা ব্যবস্থা চালু রাখবে তারাই কেবল জান্নাতি সন্তান পাবে। আমার বাড়ির আশপাশে আসেন, আমার বাড়িটাই তো মাদ্রাসা, একটু আসেন বেড়াতে। খুলনায় যেমন মাদ্রাসা দিছি, বাড়িটা নিজের বাড়িটাও মাদ্রাসা দিছি। নিজের পোলাটাই যে আমার সাথে আছে বোধহয়, ছোট্ট মানুষ তো ঘুমাই গেছে, অনর্গল কোরআন বলতে থাকবে, আল্লাহু আকবার কোন। কিন্তু পাশের বাড়িটা উপরে নিচে সব জায়গায় উল্লেখের গালিগালাজ করে। আবার মাঝে মধ্যে সে ওই তো ডিজে মার্কা সবই মার্শাল্লাহ তারা শিখেছে, মাও শিখায়, বলো বাবু অতে।
আচ্ছা, ও বড় হলে অজাগার হবে না কি হবে ভাই কন্ত? ও I love you করে এক বিয়ে করেছে, বিয়ে করে নিয়ে দেখা যাচ্ছে অজাগারের মতো মা বাবার উপরে দংশন করছে। ডিতে ডিতে ডগ, ডগ মানে কি? কুকুর। স্কুল বিশ্ববিদ্যালয়ের বারান্দায় দাঁড়িয়ে কুকুরের মতো পেশাব করতেছে। কিন্তু আমার মাদ্রাসারগুলো ওটা না, উস্তাদ তাকে ভালো তালিম দেয়, যেরকম ঠিক না? সালাম দেওয়া শিখায়, কিভাবে টুপি পরা, কিভাবে বসা, কিভাবে রাত তিনটের সময় উঠে নিজে সবক পড়া। আল্লাহু আকবার জোরে খান। অতে অন্তর দিয়ে কাজ করো, অন্তরে সত্য কথা দিয়ে ভরে রাখো। আতে আল্লাহ আমার আপন মহাজন, আল্লাহ ছাড়া এই ভুবনে নেই কেহ আপন। এতে আল্লাহ সবার মালিক যিনি, সারা বিশ্বের সবই কিছু তৈরি করছেন তিনি। বিতে বান্দা গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়। সিতে ক্যাপ বাংলায় টুপি কয়, টুপি মাথায় দিয়ে চলো নামাজ পড়তে হয়। এমতে মাদার মায়ের মমতার নাই শেষ, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমার প্রতিষ্ঠানগুলোতে এইগুলো শেখানো হয়, যেরকম ঠিক কিনা? আচ্ছা, ডিতে ডগ শেখানো ভালো না এমতে মায়ের পায়ের নিচে ওই যে জান্নাত, এই যে ইসলামী কথাগুলো শেখানো ভালো, যেরকম ঠিক কিনা? কিন্তু যেখানে ডগ শেখানো হয়, যেখানে নারী পুরুষ গামছা মুড়ি দিয়ে এক সেজদাতে বেহেশত খোঁজে, এখন গুরুর বউ ভক্তের সাথে বাড়িয়ে চলে যাচ্ছে, এইরকম হিড়িক মার্কা গাঁজা খুঁড়ে দরবার হয়, সেখানে সরকারি ডলার খরচ হয়। কিন্তু যেখানে আল্লাহ তাআলার জান্নাতি বান্দা তৈরি করা হয়, সেখানে টাকা পয়সা দিতে গেলে ওয়াদা করে কমিটির লোক, তা আদায় করতে গেলে মাজার সুতো খুলে যায়। হুজুর এখন সময় নেই, পার্টি অফিস যাচ্ছি, মেলা ব্যস্ততা, পরে এসেন পরে এসেন, জোরে খান ঠিক কিনা? কিন্তু আমার বিশ্বাস আল্লাহর কোরআন সে বলছি, আমার এলাকার জনগণ, আমার ঝিনাইদহ কুষ্টিয়ার মাটির মানুষেরা ফসল থেকে, নিজের কর্মের ফসল থেকে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ইকরিদুল্লাহ করদান হাসানা, যা পরিশ্রম করে তার থেকে যখন দান চাওয়া হয়, আল্লাহর আয়াতকে বিশ্বাস করে বলে এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিনশো, পাঁচশো, একশো যা দেয় তাই দিয়ে মাদ্রাসা পাঁচতলা পর্যন্ত মাদ্রাসা করেছি। একদম স্বর্ণকমল ঈশ্বর শিকদারের বাড়ি যে স্বর্ণকমল, তার সাথেই যে পাঁচতলা সাদা বিল্ডিংটা তানজিমুল উম্মাহ মাদ্রাসা, সেখানে আমার বড় মেয়ে পড়তেছে। আল্লাহু আকবার বলবেন না? কি মনে করতেছেন? জোড়াদাই বাড়ি কুড়িয়ে ঘরে বাস করি বলে বাংলাদেশে বসে আছি। পিরোজপুরের মাটিতে ছোট্ট কুটির ঘরে বাস করে বাংলাদেশের শত শত মাদ্রাসা তৈরি করে নন্দিত মুফাসসিরে কোরআন আজ জান্নাতের বাগানে শুয়ে আছে।
তার ভালোবেসে তার ময়দানে কাজ করতে গিয়ে শুধু নিজে বিল্ডিং করবো হবে না, আমার ময়না পাখিদের গড়ে তোলার জন্য সারা বাংলাদেশের ভাই বোনদের সহযোগিতায় মাদ্রাসা আছে যেখানে, আমি আশরাফুজ্জামান আশা থাকবো সেখানে। আপনারা আমার সাথে থাকবেন কারা কারা দেখি? মুনাফেক হাত তুলে কথা দিয়ে কথা রাখে না, কথা দিয়ে কথা রাখে না। ওই দেখেন হাত এরাম এরাম করতেছে। আর বীর মুসলমান হাত টান টান করেন, আমি দোয়া করব। আরে আব্বাও হারাইছি, মাও হারাইছি, হাত তুলে বলেন জমিনে আল্লাহর কোরআন চলবে, এ কোরআন টিকিয়ে রাখার জন্য মাদ্রাসা ছাড়া বিকল্প নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমার জানের টুকরোদের কবুল করেন, একটু জিকির মেরে দিলা ইলাহা আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতাই আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে আমাদের একই কালেমা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হো লা ইলাহা আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতাই আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে আমাদের একই কালেমা ও লা ইলাহা ও লা ইলাহা। প্রিয় ভাইরা, মুনাফেক নামে একটা সূরা আছে, আছে না নাই? এই মুনাফেক নামে সূরা নয় নম্বরে যে আল্লাহ তাআলা বলছেন যে ও বান্দা বান্দিরা, তোমরা বাইসে থাকা অবস্থায় আমার পথে খরচ করো, তা না করলে মাথা কুইটে আফসোস করা লাগবে যে আল্লাহ কালীশঙ্করপুর জাতি দেয়া ওইবার জন্মের খরচ করা কইরে আসবো নে, আল্লাহ তোমার রাস্তায় ব্যয় করা যে এত লাভ জানতাম না, খালি ছেলেপেলের জন্য গড়িছি, এবিঘে ওবিঘে গোডাউন সব গড়িছি, তোমার পথে দিইনি আল্লাহ গো। ওই দিন এরাম কেকাইনোর আর কোনো দাম থাকবে? আবার কিছু লোক কিছু টাকা দান করে চার দোকানে বসে বড় কলা ঝাঁকায় তাল মারে গেছে, আমি না দিলি এর আমার হইতো না। এইটা কোরআন শরীফ সূরা বাকারার সম্ভবত দেড়শো নম্বর আয়াতের কাছে যেয়ে ওখানে সুন্দর করে আল্লাহ বলছে যে ওরাম কলা ঝাঁকি দান কইরো না, আমি আল্লাহ খুশি থাকবো এরাম দান করো, তাহলে তোমার উপরে রহমত করা হবে আর বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। লা তুজলামুন, কোনো অবিচার করা হবে না। আর তাহাজ্জুদ কোটি কোটি বছর ধরিয়ে যে তাহাজ্জুদ পড়ো আর আল্লাহ রাস্তায় দান না করো, কোনো কাফের যদি আল্লাহ রাস্তায় দান করে তাহলে এই বন্দেগি করা লোকের চেয়েও কোনো দানকারী কাফের আল্লাহর কাছে প্রিয় বেশি।